আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি মুসলিম উম্মার হৃদয়, এটি আমাদের ইমানের অংশ। আল আকসা নিয়ে মহানবীর ভবিষ্যৎবাণী ও আজকের বাস্তবতা, সত্য ঘটনা নিয়ে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা জানব এক মহামান্বিত মসজিদকে নিয়ে rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভবিষ্যৎবাণী করেছিলেন, কিভাবে সেই ভবিষ্যৎবাণী আজ আমাদের চোখের সামনে বাস্তব হয়ে দেখা দিচ্ছে। আসুন ফিরে যাই চোদ্দশো বছর আগের সেই দিনে। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, তখনও কাবা শরীফ ছিল মুশরিকদের দখলে। ইসলামের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। কোরআনে আল্লাহ বলেছেন, পরম পবিত্র সেই সত্তা যিনি রাতের কিছু অংশে তার বান্দাকে ভ্রমণ করিয়াছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যাতে রয়েছে আশীর্বাদ। সূরা ইসরা এক। মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আল আকসায় গিয়ে সকল নবীদের ইমামতি করেন। এটা ছিল মুসলিম উম্মার জন্য একটি বিরাট সম্মান। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করা উচিত নয়: মসজিদুল হারাম, মসজিদুল নববী এবং মসজিদুল আকসা। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো উননব্বই। আবার অন্য এক হাদিসে বলেছেন, যদি কেউ আল আকসা মসজিদে ইবাদত করার নিয়তে সফর করে, তার জন্য তা বিশাল সওয়াবের কারণ হবে। কিন্তু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কঠিন ভবিষ্যৎবাণীও করে গিয়েছিলেন। তিনি বলেছেন, আসবে এমন দিন যখন মসজিদুল আকসাকে অপমাননা করা হবে, আক্রমণ করা হবে, কিন্তু যারা ইমানদার তারা তখনও তার রক্ষায় আত্মত্যাগ করবে। এই ভবিষ্যৎবাণী আজ বাস্তবে পরিণত হয়েছে। সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস কি আমরা জানি? এক হাজার নিরানব্বই সালে স্ক্রু সেডাররা আল আকসা মসজিদ দখল করে, হাজার হাজার মুসলিমকে হত্যা করে মসজিদের ভিতর রক্তের নদী বইয়ে দেয়। প্রায় নব্বই বছর পর সালাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এক মহা জিহাদের মাধ্যমে আল আকসা মুক্ত করেন। সালাউদ্দিন কান্নাকাটি করে বলেছিলেন, আমি এ পবিত্র স্থান মুক্ত না করে হাসব না। তার দোয়া, চেষ্টা ও ত্যাগে আল আকসা আবার মুসলমানদের করায়ত্ত হয়েছিল। কিন্তু আজ আবার সেই আল আকসা হামলার শিকার, আবার মুসলিম রক্ত ঝরছে। দুই হাজার পঁচিশ সালে এসে আমরা দেখি ইসরায়েলি বাহিনী প্রায় মসজিদুল আকসায় হামলা চালায়।
মুসল্লিদের উপর গুলি বর্ষণ করে, শিশুরাও রক্ষা পাচ্ছে না। পবিত্র রমজানেও আল আকসা রক্তে ভিজে যায়। কি করছি আমরা? কোথায় আমাদের ইমানের দাবি? rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে জুলুম দেখবে সে হাত দিয়ে প্রতিহত করবে, না পারলে মুখে প্রতিবাদ করবে, না পারলে অন্তরে ঘৃণা করবে, এবং এটাই সর্বনিম্ন ইমান। সহিহ মুসলিম। তাই ভাই ও বোনেরা, আমরা দোয়া করব, প্রতিবাদ করব, সাহায্য পাঠাবো। আল আকসা আমাদের ইমানের পরীক্ষা। আসুন সকলে দোয়া করি, ইয়া আল্লাহ, মসজিদুল আকসা ও filistin কে রক্ষা করো, আমিন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনার হৃদয়ে আল আকসার প্রতি ভালোবাসা থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, কাজের মাধ্যমে প্রমাণ করুন আপনি আল আকসার পাশে আছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।